আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ উপজেলা থেকে। আজ কুরবানির শেষ হাট, আপনাদেরকে দেখাচ্ছিলাম মাঝারি সাইজের ষাঁড় গরুগুলি যেখানে বেচা কিনা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সাইজের একটি ষাঁড় গরু। এই গরুটির দামের ধারণা আপনাদেরকে দিতে চাই। আসসালামু আলাইকুম। আচ্ছা, এই গরুটির দাম কত চাচ্ছেন?
দাম পনেরো কেজি, এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা। আচ্ছা, পার্টিরা কেমন বলছে দাম?
এই একশো ভাঙতে বলতেছে,
একশো ভাঙতে বলছে। আর আপনার কেমন আশা?
একশোর উপরে।
একশোর উপরে। পার্টি কিরকম আজকে বাজার কিরকম গরুর?
পাটি নেই, পাটি কম।
পার্টি কম। আচ্ছা, দেখছিলেন দর্শক, এই গরুটি এক লক্ষ পার হইলে উনি বিক্রি করে দেবেন বলছেন। আচ্ছা, আরো একটি গরু আমরা দেখতে পাচ্ছি দর্শক, বেশ সুন্দর সাইজের, চুটটিও দেখতে পাচ্ছি খুব সুন্দর। আমরা চাচার সাথে কথা বলতে চাই। আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা, ভালো আছেন?
ভালো আছে।
আচ্ছা, আপনার এই দুইটা তাহলে ষাঁড় গরু নাকি? নিয়ে আসছিলেন কয়টা?
পাঁচটা।
পাঁচটা নিয়ে আসছিলেন, তিনটা বেচা কিনা হয়ে গেছে, আর এই দুইটা শুধু আছে। আচ্ছা, এই গরুটি কত চাচ্ছেন?
এটা পঁচানব্বই।
পঁচানব্বই হাজার চাচ্ছেন মানে। আর দেখছিলেন দর্শক, সেতাবগঞ্জ হাট থেকে বেচা কিনে চলছে খুব জোরে সোরে সেতাবগঞ্জ বাজার। আচ্ছা, আমরা ওই গরুটির একটু দামের ধারণা দিতে চাই। আচ্ছা, ওই গরুটি কত চাচ্ছেন চাচা?
একশো পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা। কত হলে বেচা কিনা করবেন ওটা?
ভালো করে।
দেখছিলেন দর্শক, চাচা ব্যস্ত পার্টির সাথে কথা বলতে। আমরা আরো কিছু গরুর দামের ধারণা দিতে চাই। এখানে আরো একটি দেখতে পাচ্ছি, খেপাটে ষাঁড় যাকে বলা হচ্ছে, দুইজন মিলে ধরে আছে গরুটি, দেখতে পাচ্ছেন দর্শক। চাচা, এই গরুটির দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি একশো দশ।
এক লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, দাম কত বলছে পার্টিরা?
দাম বলছে নব্বই, ভাঙবার নব্বই, নব্বই ভাঙিবার নব্বই, পঁচানব্বই হলে দিয়ে দিব।
নব্বই হাজার। বেচা কিনা কত হলে করবেন? পঁচানব্বই হলে দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন দর্শক, এই গরুটি আপনারা পঁচানব্বই হাজার হলে চাচা বলছেন যে দিয়ে দিবেন। আচ্ছা, আরো একটি গরু দেখতে পাচ্ছি আমরা, চাচা নিয়ে আসে খুব সুন্দর সাইজের লাল গরুটি। আহ দেখছেন দর্শক, এই গরুটির কেমন দাম চাচ্ছেন, আমরা দামের ধারণাটি দিতে চাচ্ছি। আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম।
কত চাচ্ছেন এই গরুটি?
দাম চাইছে পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। কেমন দাম দিছে?
দাম কত? পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই। আচ্ছা আচ্ছা, তাহলে অনেকটা ডিফারেন্ট। হ্যাঁ, আপনি বেচা কিনা কত হলে করবেন?
কোন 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 কোন
হ্যাঁ না, আপনি কত হলে বেচা কিনা করতে চাচ্ছেন আর কি?
আমরা তো লাখের ওই পার চাচ্ছি, এক হাজার হোক আর দুই হাজার হোক।
ও, এক লক্ষ টাকার। আচ্ছা, দেখছিলেন দর্শক এই গরুটি এক লক্ষ টাকা হলে চাচা ছাড়বেন, পঁচাশি হাজার দাম বলছে আর কি পার্টিরা।